ভাবুন তো, আজ কেউ আপনাকে আপনার ভবিষ্যৎ বলে দিল আর ঠিক কয়েক বছর পর হুবহু তাই ঘটল। অদ্ভুত শোনায় না? কিন্তু ইতিহাসে এমন কিছু মানুষ ছিলেন যারা ঠিক এই কাজটাই করেছিলেন। এটা কি নিছক কাকতালীয়, নাকি তারা সত্যিই ভবিষ্যতের দরজাটা একটু ফাঁক করে দেখেছিলেন? প্রথমেই ধরা যাক মরগান রবার্টসনের কথা। টাইটানিক ডুবে যাওয়ার ঠিক ১৪ বছর আগে ১৮৯৮ সালে তিনি একটি উপন্যাস লিখেছিলেন। নাম দিয়েছিলেন টাইটান। ভাবলে অবাক হবেন, গল্পের সেই জাহাজের আকার, গতি, এমনকি লাইফ বোটের অভাব সব কিছুই আসল টাইটানিকের সাথে হুবহু মিলে গিয়েছিল। এমনকি দুটো জাহাজই মাঝ সমুদ্রে এক বিশাল বরফখণ্ডে ধাক্কা খেয়ে ডুবেছিল। এটা কি স্রেফ লেখকের কল্পনা, নাকি কোনো সতর্কবার্তা? এরপর আসা যাক আমেরিকার প্রেসিডেন্টদের সেই রহস্যময় টেকামসা সাপের কথায়। ১৮৪০ সাল থেকে শুরু করে প্রতি ২০ বছর অন্তর নির্বাচিত প্রেসিডেন্টরা এক অদ্ভুত অভিশাপে জড়িয়ে পড়েন। লিঙ্কন থেকে কেনেডি সবার পরিণতি ছিল মৃত্যু। এমনকি প্রেসিডেন্ট রেগানও এই চক্রে গুলিবিদ্ধ হয়েছিলেন, যদিও তিনি অলৌকিকভাবে বেঁচে যান। কাকতালীয়? হয়তো, কিন্তু ইতিহাসের এই প্যাটার্ন আমাদের ভাবিয়ে তোলে, সব কি আগে থেকেই সেট করা? সব শেষে আমাদের প্রিয় লেখক মার্ক টোয়েন, তিনি একবার বলেছিলেন, আমি হ্যালির ধূমকেতুর সাথে এসেছি, ওর সাথেই চলে যাব। অবিশ্বাস্য হলেও সত্যি, ১৮৩৫ সালে তার জন্মের সময় হ্যালির ধূমকেতু দেখা গিয়েছিল এবং ১৯১০ সালে ঠিক যখন ধূমকেতুটি আবার পৃথিবীর আকাশে দেখা দেয়, তার পরদিনই তিনি মারা যান। আসলে আমাদের এই পৃথিবীটা মাঝে মাঝে ভবিষ্যতের দরজাটা একটু খুলে দেয়। কিছু মানুষ হয়তো সেই আলোটা দেখে ফেলে, আর আমরা তাকে নাম দিই কাকতালীয়। আপনার কি মনে হয়, ভবিষ্যৎ কি আসলেই আগে থেকে লেখা, নাকি আমরাই আমাদের গল্পগুলো তৈরি করি? কমেন্টে জানান। এমন সব রহস্যময় আর অজানা ইতিহাসের গল্প নিয়মিত শুনতে চাইলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। আপনার একটি লাইক আমাদের আরও দারুণ সব গল্প খুঁজে পেতে অনুপ্রেরণা দেয়।